আসসালামু আলাইকুম সবাইকে, অপরিণত ভালোবাসা গল্পের পঁয়তাল্লিশ নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। চারপাশে কাউকে না দেখলেও জিহানের ঘরে আসতে শ্রাবণের শরীর পাথরের মতো জমে গেল। রক্ত চলাচল বন্ধ হওয়ার উপক্রম, বুকের ভেতরটা হঠাৎ ধপ করে নেমে গেল। দেখে মনে হচ্ছে ঘরটা কোনো যুদ্ধক্ষেত্র। মেঝেতে ছড়িয়ে আছে ভাঙা গ্লাস, ছেঁড়া কাগজ, উল্টে যাওয়া চেয়ার আর ছাই ভরা সিগারেট। বিছানা এলোমেলো, টেবিলের উপর রক্তমাখা টিস্যু, অর্ধেক খাওয়া পানির বোতল উল্টে পড়ে আছে। জানালার পর্দা আধো খোলা, ধুলো জমে উড়ে আসছে বাতাসে। অদ্ভুত এক ঘন ভারী গন্ধে শ্বাস নিতে কষ্ট হওয়ার উপক্রম। এসব দেখে মুখ কুচকালেও এই বিশৃঙ্খলার মাঝে শ্রাবণের চোখ পড়ল ঘরের কোনায়। জিহান নিথুর হয়ে মেঝেতে বসে আছে। চুলগুলো এলোমেলো, দাড়ি গজিয়ে মুখটা কেমন যেন অচেনা আর উন্মাদ লাগছে। চোখ দুটো লালচে, ফাঁকা চাহনিতে স্থির হয়ে আছে মেঝের এক বিন্দুতে। ঠোঁট শুকিয়ে ফেটে গেছে, তবুও সে নড়ছে না। মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা নয়, দিনের পর দিন সে ঠিক ওইভাবেই বসে আছে পাথরের মতো, যেন চারপাশের কোনো কিছুই তার কানে পৌঁছাচ্ছে না। শ্রাবণের বুকের ভেতর ধপধপ করতে লাগলো। সে হতবিহ্বল কণ্ঠে ডেকে উঠল, জিহান। শ্রাবণ গলা ফাটিয়ে ডাক দিল, কিন্তু কোনো সাড়া নেই। আরেকবার ডাক দিল। এবার সে এগিয়ে এসে কাঁপা কাঁপা হাতে ধরে ঝাঁকাতে গেল, কিন্তু জিহান শুধু মাথা ঘুরিয়ে তাকালো। আর সেই চোখে এমন এক অদ্ভুত উন্মাদনা ছিল যা দেখে শ্রাবণের নিজের শরীর শিরশির করে উঠল। তারপর বলল, কি হয়েছে ভাই, এ কি অবস্থা, তুই এভাবে, এসব কি? শ্রাবণ অস্থির ভঙ্গিতে বারবার এসব জিজ্ঞেস করতে থাকলো আর জিহানকে ঝাঁকাতে থাকলো উত্তরের আশায়, কিন্তু কোনো উত্তর পেল না। কিন্তু জিহান পাথরের মতোই বসে রইল। শরীর যেন অচল তার, মানসিকভাবে ভঙ্গুর দেখাচ্ছে তাকে। শ্রাবণের মাথায় কিছুই ঢুকলো না। সে কিছু একটা ভেবে এবার জোর গলায় বলল, এই জিহান, মনিরা কোথায়? তুই জানিস কিছু? ওকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মনিরার নাম শোনা মাত্রই যেন জমাট বরফ ভাঙার মতো একটা শব্দ হলো। জিহান ফুপিয়ে কেঁদে উঠল সশব্দে, ঠোঁট কেঁপে উঠল, চোখের কোণ বেয়ে টুপটাপ করে পানি গড়তে লাগলো। পরক্ষণে সে হঠাৎ ভেঙে পড়ল পুরোপুরিভাবে। উন্মাদের মতো ফুপিয়ে কেঁদে বুক চাপড়াতে লাগলো জিহান। মুহূর্তের মধ্যে শ্রাবণকে আঁকড়ে ধরে দমবন্ধ গলায় বলল, আমি ওকে হারিয়ে ফেলেছি রে, সব আমার দোষ, আমি কিছু করতে পারিনি। আমি চাইলে বাঁচাতে পারতাম, কিন্তু পারলাম না। আমি আমি একদম ব্যর্থ। জিহানের বুক কাঁপতে লাগলো অঝোর কান্নায়। ভিজে গলাটা কাঁপছিল, শব্দ ভাঙছিল বারবার। শ্রাবণ হতবিম্বল হয়ে ওর পিঠে হাত বুলিয়ে শুধু বলল, কি বলছিস তুই? আমি কিছু বুঝতে পারছি না, সব খুলে বল ভাই, সবটা সত্যি বল। আর এদিকে কণিকা পুকুর থেকে গোসল করে ঘরে আসলো। আতিকের মা জরিনা খাতুনের দেয়া শাড়িগুলোই সে পরেছে। আজ ধূসর রঙের একটা শাড়ি পরল মেয়েটা। চোখের নিচে কালি পড়ে গেছে অল্প সময়েই, মুখটা ফ্যাকাশে। খাওয়া দাওয়া অনিয়মের জন্য শরীরটাও মিয়ে পড়েছে। সর্বদা প্রাণোচ্ছল উচ্ছ্বাসের মতো আর কণিকা আজকাল একদম পাথর হয়ে গেছে। সে গামছা দিয়ে চুল মুছতে মুছতে ঘরে ঢুকলো। ঢুকেই ধপ করে খাটে বসে পড়ল। সে এখনো ভেবে পাচ্ছে না কেন তার বাবা মা এখনো তার খোঁজ নিচ্ছে না, তারা কেন এখনো খুঁজছে না তাকে। এসব ভাবতে ভাবতেই খট করে দরজা খোলার শব্দ হলো। সাদিক কেবল ওই খামারের কাজ শেষ করে আসলো। আজ অল্প কাজ করেছে সে। ঘরে ঢোকার সাথে সাথেই হাসনাহেনা ফুলের ন্যায় স্নিগ্ধ একরকম ঘ্রাণ পেল সাদিক। সাথে সাথে চোখ বন্ধ করে বুক ভরে শ্বাস টেনে নিল।
খানিক সময় পেরোতেই চোখ খুলে দেখল সদ্য গোসল সেরে আসা ধূসররঙা শাড়ি পরিহিত কিশোরী কণিকাকে। সাদিক অবাক হলো। এক মুহূর্তের জন্য মনে হলো কণিকা বড় হয়ে গেছে, একদম পরিপূর্ণ নারী হয়ে গেছে সে। কি স্নিগ্ধ লাগছে, কি সুন্দর লাগছে। মনে হলো শাড়িটা ধূসররঙা হলেও কণিকার গায়ে রঙিন উজ্জ্বলতায় ভরপুর হয়েছে। চোখে মুগ্ধতা স্পষ্ট হতেই নিজেকে সামলালো সাদিক। গলা খাকারি দিয়ে নিজের উপস্থিতি জানালো। কণিকা চমকে ঘাড় ঘুরিয়ে তাকালো। সাদিক আবার এগিয়ে এসে বিছানায় বসলো। কণিকার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আমি আজ একটু শহরের দিকে যাইতেছি বুঝলি? সবকিছু থেকেও নেই কণিকার, এখন একমাত্র সাদিক ছাড়া কিছুই নাই। হুট করে সাদিকের কথায় চমকালো মেয়েটা। মিনমিন করে বলল, কেন যাবা সাদিক ভাই? সাদিক ঠোঁট কামড়ে ভাবলো কিছু একটা। সময় নিয়ে হৃদয়ে টান পড়া গলায় বলে উঠল, চাকরি খুঁজবার জন্য। কণিকা দু হাত দিয়ে নিজের শাড়ির আঁচলটা চেপে ধরল, চোখ নামিয়ে ফেললো আতঙ্কিত ভঙ্গিতে, গলা শুকিয়ে গেছে যেন। ছোট্ট গলায় শুধু জিজ্ঞেস করলো, শহরে চাকরি করবা? সাদিক ধীরে ধীরে মাথা নেড়ে হ্যাঁ বোঝালো। চোখে স্পষ্ট ভীষণ ক্লান্তি, কপালের ঘাম হাতে মুছে বলল, হ, এইখানে আর চলবো না, খামার কয়রা ঘর চালানো যাব না, তোর জন্য কিছু একটা করতে হবে তো। ঘর না জুটাইলে তোরে রাখমু কই, চাকরি না করলে খাওয়ামু কি? কণিকা বিস্ময় ভরা চোখে তাকালো সাদিকের দিকে। বুকের ভেতর অদ্ভুত হাহাকার ফুটল। সাদিক তার কথা ভেবে এত চিন্তা করছে দেখে অন্যরকম অনুভূতি কাজ করলো। তবে একটু কষ্ট হলো, এই কয়দিনে যার ভরসায় একরকম বেঁচে আছে সেই যদি দূরে যায় তবে কি হবে তার? ঠোঁট কেঁপে উঠল, চোখ ভিজে উঠল অনায়াসেই। সে আবার কাপা গলায় বলল, শহরে গেলে আমারে ছাইরা যাবা? প্রশ্ন ছিল অতি সরল, অথচ সাদিকের বুকের ভেতর ঝড় তুলল। সে অস্থির হয়ে পড়ল। ধূসর শাড়ি পরা অস্থির চোখে কণিকার দিকে চেয়ে থাকতে থাকতে হঠাৎ হাত বাড়িয়ে ওর হাতটা ধরল। একটু অস্বস্তি হলো কণিকার, তবে সরালো না। সাদিক এবার আশ্বাস দেওয়ার ভঙ্গিতে বলল, তোরে এখন নিয়ে গেলে রাখমু কই ক, আপাতত এখানে থাক, সাত দিন পর আইয়া তোরেও নিয়ে যামু, কথা দিলাম। কণিকা নীরব হয়ে গেল, চুপচাপ বসে রইল, কিন্তু বুকের ভেতর অশ্রু জমে ঘোলাটে হয়ে আসছিল চোখ দুটো। সাদিক এবার কণ্ঠ নরম করে বলল, আমাগো জীবনটারে নতুনভাবে সাজাতে হইব কণিকা, তুই শুধু একটু ধৈর্য ধর। কণিকার দৃষ্টি তখনও অস্ফুট, মনে হলো কথাগুলো ঠিকঠাক কানে পৌঁছালেও হৃদয়ে পৌঁছাচ্ছে না। সে কেবল মিনমিন করে বলল, আমি ভয় পাই সাদিক ভাই, খুব ভয় পাই। শহরে গেলে তুমি আমারে ভুলে যাইবে না তো? সাদিক চমকালো, স্তব্ধ হলো সহসা, তাকালো কণিকার দিকে, বিস্মিত দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল। তার এমন বিমূর্ত দৃষ্টি দেখে কণিকা কাঁদো কাঁদো গলায় বলে উঠল, বাবা মা আমার খোঁজ নিতেছে না কেন সাদিক ভাই? আমি কি ময়রা গেছি? সবাই কি আমারে ভুইলা গেল? আমার তো এখন কেউ নাই তাইলে। সাদিকের বুকের ভেতরটা হাহাকার করে উঠল কণিকার কথায়। সে তড়িঘড়ি করে দু হাত দিয়ে কণিকার মুখটা তুলে নিল। অশ্রুভেজা চোখ দুটো সরাসরি তার চোখের ভেতর ঢুকে গেল। তারপর বলল, চুপ কর, এইসব বাজে কথা আর কইস না। তুই কেমনে কইলি তুই একা? আমি কি নাই তোর জন্য? আমি কি তোর পাশে নাই? তোরে যদি কেউ ভুইলাও যায় আমি পারবো? কণ্ঠটা ভারী হয়ে এলো সাদিকের। সে জোরে জোরে মাথা নাড়ালো, তারপর বলল, আমি তোরে ভুইলা গেলে আমারে মানুষ কইবা কেমনে? আমি যদি না থাকি তোরে রাখা দুনিয়ার মানে আমার কাছে শূন্য। কণিকার কান্না চেপে রাখার চেষ্টা করলো, কিন্তু ব্যর্থ হলো। হঠাৎ ওই মাথাটা ঝুঁকিয়ে সাদিকের বুকের উপর রাখলো। বুকের ভেতরটা যেন শান্তির জন্য হাহাকার করছে।
সাদিক হতবাক হলেও শক্ত করে দুহাত দিয়ে জড়িয়ে ধরল কণিকাকে। তারপর বলল, ভয় পাস না, সাত দিন বাদে আমি ফিরমু, তোরেও নিয়ে যামু। তুই শুধু বিশ্বাস রাখ, দুনিয়ার যাই হোক আমি তোরে ছাইরা যামু না, এ কথা আমার জীবন দিয়ে রাখমু। কণিকার বুকের ভেতর কেঁপে উঠল সাদিকের এমন কণ্ঠের দৃঢ়তা শুনে। তবু চোখ বুজে ফিসফিস করে দোয়া করলো সাদিকের জন্য। অন্তত এতদিনে সে এটা বুঝেছে যে সাদিক না থাকলে সে মরেই যেত। আজ এই মানুষটা আছে বলে সে এখনো বেঁচে আছে। কণিকা ছোট, তবে এতটাও ছোট নয় যে বিয়ের মানে বুঝে না। তাই সে এটুকু জানে সাদিক তার জীবনে এমন এক মানুষ হয়ে গিয়েছে যার সাথে তাকে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে হবে। শ্রাবণ গাড়ির স্টিয়ারিং চেপে ধরে নির্বাক হয়ে বসে আছে। চারপাশে মানুষের শব্দ, রোদ্দুর, যানবাহনের হর্ন সবাই যেন তার কানে ভেসে আসছে দূর থেকে। জিহানের বাড়ির ভেতর যা দেখেছে, যা শুনেছে সেটা এখনো তার মাথায় ঘুরপাক খাচ্ছে। জিহানের উন্মাদ চোখ, পাগলের মতো কণ্ঠ, বুক ভেঙে কান্না তার ভেতরটা ছিঁড়ে ফেলেছে। বুক ধরপড় করছে, শ্বাস ভারী হয়ে আসছে। হঠাৎ মনে হলো গাড়ির ভেতর অক্সিজেন নেই, সব শূন্য হয়ে গেছে। শ্রাবণ দুহাত দিয়ে চুল চেপে ধরে মাথা নামিয়ে রাখলো। কণ্ঠ ভেঙে ফিসফিস করে বলল নিজের সাথেই, এটা কেমন খেলা আল্লাহ, এভাবে সবকিছু ভেঙে পড়েছে কেন? মনিরা এভাবে এটা কিভাবে সম্ভব? চোখের সামনে ভেসে উঠল জিহানের অস্থির মুখ, ঘরের ছন্ন ছাড়া অবস্থা, সেই পাগলামি ভরা চোখ দুটো আর জিহানের মুখে শোনা সেই ভয়ানক রাতের কাহিনী। গা শিরশির করে উঠল শ্রাবণের। গাড়ি স্টার্ট দেওয়া হাতটাও কেঁপে উঠল। বুকের ভেতর এক অদ্ভুত অশনি সংকেত বাজতে লাগলো। এই ঘটনার পেছনে কোনো অন্ধকার সত্যি লুকিয়ে আছে। শ্রাবণের একবার মনে হলো সে এসবের ধারাকে জড়াবে না, তবে না জানিয়েও কোনো উপায় নেই। তাই সে গাড়ি স্টার্ট দিয়ে এক হাতে ফোন তুলল। ধারার ফোনে মেসেজ পাঠালো তৎক্ষণাৎ। তারপর বলল, তুমি একটু তৈরি হয়ে নাও, বাইরে যেতে হবে, দুপুরে বাইরেই খাবো আমরা। শ্রাবণ মেসেজটা পাঠিয়ে বড় করে শ্বাস নিল। স্বাভাবিক হলো সে, অকারণে এমন অস্থির হওয়া যাবে না, ঠান্ডা মাথায় সবকিছু করতে হবে। এদিকে শ্রাবণের কথা শুনেছে ধারা, দ্রুত তৈরি হয়ে বসে রইল। অপেক্ষা করতে থাকলো শ্রাবণের। দশ মিনিটের মধ্যে বাড়ির সামনে এসে পৌঁছালে ধারা নেমে আসে। সাদা রঙের কুর্তি পরিহিত ধারাকে দেখেই ঢুক গিলল শ্রাবণ। মেয়েটা একটুখানি সাজলেই কেমন যেন অন্যরকম সুন্দর হয়ে যায়। তাক লেগে যায় শ্রাবণের। চুল খোপা করতে করতে এগিয়ে আসা ধারার দিকে চোখ রেখে শ্রাবণ বিড়বিড় করে বলল, এই মেয়ে আমায় খুন করেই ছাড়বে। ঠোঁট গোল করে শ্বাস ফেলে নিজেকে সামলালো শ্রাবণ। অবাধ্য মনটা নিষিদ্ধ চাওয়া পাওয়ার খেলায় মাতোয়ারা হয় বারবার। এসবে সায় দেয়া যাবে না এখন, সঠিক সময় আসেনি যে। ঠোঁট ভিজিয়ে সেদিকে তাকায় শ্রাবণ। এর মধ্যে ধারা এসে বসে পড়ে গাড়িতে। শ্রাবণ এবার গাড়ির দরজা ঠিকঠাক লক করে ধারার দিকে তাকিয়ে বলে উঠল, একটা গুরুত্বপূর্ণ কাজ আছে বুঝলে, তোমার দরকার। ধারা বাধ্যের মতো মাথা ঝাঁকিয়ে সায় দিল। গাড়ি চলতে শুরু করলো। হুট করে শ্রাবণের মনে পড়লো সে তো কালকে ধারাকে দুটো জায়গায় নিয়ে যেতে চেয়েছিল। এর মধ্যে একটা জায়গা সে চাইলে এখনই নিয়ে যেতে পারে, যেহেতু ধারা বাইরে এসেছেই, তাই কাজটা সেরে ফেলাই মঙ্গল। তাই শ্রাবণ একটু গলা খাকারি দিয়ে ডেকে উঠলো। তারপর বলল, ধারা। ধারা জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। শ্রাবণের ডাকে হুঁশ ফিরলে ছাড়া দিল, হুঁ। শ্রাবণ এবার সামনে তাকিয়ে জিজ্ঞেস করে, তুমি পড়াশোনা করবে না? শ্রাবণের কথায় মুখ কুঁচকে ফেলে ধারা। তার কাছে সবচেয়ে বিরক্তিকর জিনিস এটা। সে সজোরে মাথা ঝাঁকিয়ে বলল, না। অবাক হলো শ্রাবণ, এই মেয়ে বলে কি? গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে একরাশ বিস্ময় নিয়ে বলল, কেন?
ধারা মুখ কুঁচকে রেখে মিনমিন করে বলল, ভালো লাগে না। শ্রাবণ পড়ল বিরাট বিভ্রান্তিতে, এই মেয়ে বলছে কি এসব? হতবিম্বল হয়ে মুখ ফুসকে বলে উঠল, ভালো লাগে না বললেই তো হবে না, এমন করলে আমার ফুটবল টিমকে এবিসিডি কে শেখাবে? বুঝনি ধারা। তাই চোখ পিটপিট করে তাকিয়ে জিজ্ঞেস করলো, ফুটবল টিম মানে? মুখ ফুসকে এমন কথা বলায় চোখ খিচে বন্ধ করেছিল শ্রাবণ। বোকা মেয়েটা বুঝেনি সে দীর্ঘশ্বাস ফেলল, মনে মনে আলহামদুলিল্লাহ বলল, আর আর চোখে তাকিয়ে ধীরে ধীরে বলল, কিছু না। তবে ধারা নাছোড় বান্দা, তাই জোর গলায় বলল, বলুন কি বলেছিলেন, কাকে কি শেখাতে হবে? আমি ফুটবলারদের কেন শেখাবো? শ্রাবণ ঠোঁট কামড়ে সামনের দিকে তাকিয়ে রইল। ধারা যে এতটা খুঁটিনাটি ধরে বসবে সেটা সে কল্পনাও করেনি। হালকা হেসে গলা নামিয়ে বলল, আরে না, বিষয়টা তেমন না, আমিও তো ফুটবল খেলি না, তবে আমার টিমের কয়েকজন ছোট ভাই আছে, ওরা ফুটবল খেলে, ইংরেজি পড়তে পারে না ঠিক মতো, তাই ভেবেছিলাম তুমি যদি ওদের একটু সাহায্য করো। ধারা ভ্রুকুচকে তাকালো, অবিশ্বাস ভরা গলায় বলল, আমি আমি কেন? আমি কি শিক্ষক নাকি? শ্রাবণ এবার মুচকি হেসে এক ঝলক তাকালো ধারার দিকে, নরম গলায় বলল, তুমি তো আমার স্ত্রী, আমার স্ত্রীর কাছে যদি আমি এইটুকু না চাইতে পারি তবে কার কাছে আর চাইবো? ওরা সবাই গরিব বাড়ির ছেলে, টিউশনি করার সামর্থ্য নেই, তুমি পড়াশোনা তো ভালোই জানো, তাই ভেবেছিলাম যদি একটু সময় দাও। শ্রাবণ কথাটা মজা করেই বলল, অথচ ধারা ঠোঁট ফুলিয়ে জানালার বাইরে তাকিয়ে রইল। বেশ খানিকটা নীরবতা টেনে নিয়ে হঠাৎ বলল, কিন্তু আমি পড়াতে চাই না। শ্রাবণ এবার জোরে জোরে হেসে উঠল। তার হাসিতে ধারা আরো বিরক্ত হয়ে মাথা ঘুরিয়ে তাকালো। শ্রাবণ হাসি চেপে গম্ভীর সুরে বলল, আচ্ছা ঠিক আছে, পড়াবে না, তবে একটা প্রশ্ন আছে, তুমি যদি পড়াশোনা না করো আর না পড়াও তাহলে তুমি সারাদিন কি করবে? তারা চোখ বড় বড় করে তাকিয়ে বলল, আমি আমি ঘুমাবো, আপনার সাথে গল্প করব, ঘুরবো আর আর। শ্রাবণ এবার খিলখিল করে হেসে উঠল। তার চোখ মুখে খুনসুটির ঝিলিক ফুটে উঠল। স্টিয়ারিং এ এক হাত রেখে ধীরস্বরে বলল, আমার সাথে প্রেম করবে? তারা আতকে উঠে জিভ কামড়ে বলল, ছি ছি, নাউজুবিল্লাহ, ওসব বাজে কাজ করবো না। তারা এমনভাবে বলল যেন এর থেকে বাজে কাজ হতেই পারে না। এই কথা সে ভুলেও শুনবে না। তারা এমন অঙ্গভঙ্গি দেখে মুখ কুঁচকে তাকালো শ্রাবণ। ভ্রুকুচকে বলল, বাজে কথা মানে? প্রেম কি বাজে কাজ? তারা তৎক্ষণাৎ মাথা নেড়ে বলল, হ্যাঁ অবশ্যই, আপনি জানেন না? ছি ছি, ওসব কথা বলবেন না, মানুষ শুনলে খারাপ বলবে। শ্রাবণ অবিশ্বাস নিয়ে ওর দিকে তাকিয়ে রইল। এই মেয়ে কি বোকা নাকি সেই পাগল হয়ে গেছে? কি বলছে এসব? তারা ভ্রুকুচকানো মুখ দেখে অবশ্য আজও মজা পাচ্ছে শ্রাবণ। সে এবার ধীরে ধীরে গলা নামিয়ে বলল, আচ্ছা মানুষ শুনে খারাপ বলবে সেটা ঠিক আছে, কিন্তু মানুষ যদি তোমাকে জিজ্ঞেস করে তুমি কি কাউকে ভালোবাসো, তখন উত্তর কি দেবে? তারা ভেবাচেকা খেয়ে গেল কিছুক্ষণের জন্য। সে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। ঠোঁট নেড়ে কিছু বলতে গিয়েও যেন গিলে ফেলল। তারপর হঠাৎ ভ্রুকুচকে মুখ ঘুরিয়ে নিল। তারপর বলল, আমি এসব বাজে প্রশ্নের উত্তর দিই না, আমার মাথায় শুধু পড়াশোনা, বুঝছেন, প্রেম ভালোবাসা কিছু না। শ্রাবণ একটু ঝুঁকে ওর মুখের কোনাটা দেখতে চাইল, যেন সেখানে কোনো সত্য লুকানো আছে। ঠোঁটে দুষ্টু হাসি টেনে বলল, তাই নাকি? এই না বললে পড়াশোনা করবে না? তারা এক লাফে সিট থেকে সোজা হয়ে বসলো। সে এবার নিজে নিজের কথাই ফেসে গেছে। সে এবার মিনমিন করে বলল, পড়াশোনা করবো না তো, ভালো লাগে না। শ্রাবণ এবার আর হেসে থামতে পারল না। ওর গভীর পুরুষালী হাসি গাড়ির ভেতর ভরে উঠল। তারপর হালকা সুরে বলল, তুমি এসএসসি দিয়েছো তাই না? ধারা মাথা ঝাঁকিয়ে এমনভাবে হ্যাঁ বলল যেন এটাই অনেক কঠিন কাজ। অথচ শ্রাবণ মাথা নেড়ে বলল, হুম, তাহলে তোমার একটা ভালো কলেজে ভর্তি করিয়ে দেবো আমি। ধারা হা করে তাকালো শ্রাবণের দিকে, জেদ ধরে বলল, আমি পড়বো না শেখ সাহেব। শ্রাবণ বলল, আপনাকে পড়তে হবে ম্যাডাম। শ্রাবণ আদুরে ভঙ্গিতে বলল। ধারা এবার কিছুক্ষণ তাকিয়ে থেকে একটু হেসে বলল, আপনি আমায় কলেজে নিয়ে যেতে পারবেন না? শ্রাবণ একটু ভাব নিয়ে বলল, আমার এখন কলেজের রাস্তাতেই যাচ্ছি এখন। তারা এবার সত্যি সত্যি বিরক্ত হয়ে ঠোঁট ফুলিয়ে চুপ করে রইল। মাথা নিচু করে আর চোখে তাকালো শ্রাবণের দিকে। তাকে হাসতে হাসতে এভাবে তাকিয়ে থাকতে দেখে বুকের ভেতরটা কেমন যেন ধকধক করে উঠল। শ্রাবণ আঙ্গুলের স্টিয়ারিং ঠুকে ধীরে ধীরে যোগ করলো, কলেজের প্রিন্সিপাল বাবার পরিচিত বুঝলে, তোমায় ভর্তি করিয়ে নেবে বলেছে। আর কলেজটাও অনেক ভালো, আজ নিয়ে যাবো শুধু দেখা করানোর জন্য। আগামী মাস থেকে কলেজ শুরু করে দেবে তুমি। আমি এর মধ্যে কাগজপত্র রেডি করে ফেলবো, অন্তত ইন্টার পাস তো করতেই হবে তোমায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আজকের পার্টটি এই পর্যন্তই। তো সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।